يوم نقول لجهنم.
আলো ছড়ানো কণ্ঠ। বন্ধুরা, একটু থামুন। জীবন তো শুধু ছুটে চলা নয়, মাঝে মাঝে থমকে দাঁড়ানোও প্রয়োজন। আপনার হাতের কাজটা থাকুক, শুধু দু মিনিট কান দিন সেই কণ্ঠের দিকে যা লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে শান্তি এনেছে। আমরা আজ এমন এক তারার কথা বলছি যিনি ছিলেন বাংলাদেশের গৌরব, আল কুরআনের এক জাদুকর। তিনি হাফেজ সাইফুর রহমান ত্বকী। মাত্র কুড়িটি বসন্ত পেরোতেই যিনি বিশ্বমঞ্চে বাংলাদেশের পতাকা সমুন্নত করেছেন। মিশর, দুবাই, আলজেরিয়া, যেখানেই গেছেন সেখানেই তার তেলাওয়াতের সুমধুর ধারায় মুগ্ধ করেছে বিচারকদের। কুরআনের প্রতিটি শব্দকে যেন তিনি কেবল মুখস্থ করেননি, বরং তাকে আত্মার গভীরে ধারণ করেছিলেন। তার কণ্ঠস্বর ছিল সৃষ্টিকর্তার পক্ষ থেকে এক বিশেষ উপহার, একটি কণ্ঠ যা কঠোর পরিশ্রম আর পবিত্রতার ছোঁয়ায় হয়ে উঠেছিল জীবন্ত। তার তেলাওয়াত শুনলে মনে হতো যেন বেহেশতের কোনো নদী বয়ে চলেছে পৃথিবীর ওপর দিয়ে। সেই সুরের মধ্যে ছিল গভীর ভক্তি, ছিল ঈমানি শক্তি। কিন্তু ত্বকী ভাই শুধু একজন কারি ছিলেন না, তিনি ছিলেন নম্রতা আর ত্যাগের প্রতিচ্ছবি। তার হঠাৎ চলে যাওয়াটা শুধু একটি পরিবারের ক্ষতি নয়, এটি গোটা উম্মার জন্য এক বিরাট শূন্যতা। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু রেখে গেছেন সেই অনুপ্রেরণা যা বলে, যদি চেষ্টা থাকে তবে বয়স কোনো বাধা নয়, যদি ইখলাস থাকে তবে ছোট জীবনও বিশ্ব জয় করতে পারে। তাই আজ কাজ বন্ধ রেখে একবার ভাবুন, আমরা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর সুরটি কিসের জন্য ব্যয় করছি? ত্বকী ভাই চলে গিয়েও আমাদের শিখিয়ে গেলেন, সফলতা হল ক্ষণস্থায়ী, কিন্তু নেক আমল চিরস্থায়ী। তার কণ্ঠের আলো আজও আমাদের পথ দেখায়। আমরা যেন তার এই পবিত্র শিক্ষাকে ভুলে না যাই।